এটা হলো একটা ইনফর্মাল আয়োজন। আসিফ আব্দুল্লাহ যেভাবে বক্তব্য দিচ্ছে মনে হচ্ছে কোনো একটা সেমিনার, রাজনীতি সভা বক্তৃতা দিতেছে। খুবই ভাবগম্ভীর্যপূর্ণ আলোচনা হয়েছে। সেখানে আসিফ আব্দুল্লাহকে ধন্যবাদ। তো আমি গতকালকে তিনটা হলে গেছি ঝালমুড়ি খাইতে। আজকে আসলাম আহ সন্ধ্যায় ডো হলে গেছে, এখন আপনাদের হলে আসছি। পাঁচটা হলের মধ্যে সবচেয়ে সেরা ঝালমুড়ি হয়েছে আপনাদের। মানে আমার ইচ্ছা হচ্ছে এগুলো সব খাইয়ে ফেলি, কিন্তু টাইম নাই।
ভাই একজন জিজ্ঞেস করছে যে সব হলে একটা কথা বলছেন কিনা।
এখানে আছে, হলে বিক্রি আছে।
আমি কিছু বলবো না ভাই, আমি কিছু বলবো না। না, প্রশ্নটা ভালো লাগছে আমার।
তো ধন্যবাদ যারা আয়োজন করছে।
আমাদের তারেক ভাই লাইভে আছে,
তারেকের রিমান্ড হবে, হল বিপি হলে নাই, বিপিকে দাওয়াত দিয়েছে, তার রিমান্ড হবে।
তো নাই।
আচ্ছা, তো আমরা তো আপনাদেরকে অনেকগুলো কমিটমেন্ট দিয়েছিলাম, তো ইনশাল্লাহ ইনশাল্লাহ যতগুলো কমিটমেন্ট দিয়েছে তা তো বাস্তবায়ন হবেই, তার সাথে আমরা পাঁচ গুণ বেশি কাজ করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এবং আমরা আমাদের ইউনিভার্সিটি থেকে এমন একটা স্ট্যান্ডার্ডে নিয়ে যাবো, ভবিষ্যতে আর কেউ এসে পিছনে নিয়ে যেতে পারবে। তো আমাদের যতগুলো আমরা কথা বলেছি প্রত্যেকটা এখন আমাদের প্ল্যান গুলো একদম এক্সিকিউশন লেভেলে আছে। যেমন আমাদের হল নির্মাণের কাজ, পাঁচটা হল নির্মাণের কাজ খুব দ্রুত শুরু হবে। চায়না একটা হল দিচ্ছে, চাইনা চাইনিজ এম্বাসির অ্যাম্বাসেডর আসতেছে আগামী রবিবারে, এটাও খুব দ্রুত শুরু হয়ে যাবে। এরপরে হলো আমাদের শিক্ষক মূল্যায়ন পদ্ধতি, যদি বলি পলিসিগত যে জায়গাগুলো আছে, এরপরে হলো আমাদের রেজিস্টার বিল্ডিং এর অটোমেশনের কাজগুলা, এরপর আপনাদের যে বিশেষ করে মৌলিক যে বিষয়গুলো আছে, ক্যান্টিনের সমস্যা, তো সেগুলো নিয়ে আমরা কাজ করতেছি। আমাদের সেন্ট্রাল মসজিদটা সংস্কার করার জন্য আমি এটা গত বছর থেকে কাজ করতেছি। তার্কিশ তাদের যে রিলিজিয়াস মিনিস্ট্রি, দিয়ানাত বলা হয়, ওরা সেন্ট্রাল মসজিদটাকে একটা কালচারাল সেন্টার বানাবে। মাটির নিচে থাকবে অর্ধেক, উপরে থাকবে অর্ধেক, এবং মেয়েদের জন্য অর্ধেক নামাজের জায়গা আর ছেলেদের জন্য অর্ধেক জায়গা, বিশাল একটা কমপ্লেক্স হবে। তো এই কাজগুলো মানে খুব দ্রুত হইতো যদি আমাদের বিশ্ববিদ্যালয় থেকে সহযোগিতা ঠিক মতো পাইতাম। বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে ট্রেজারার অফিস ফাংশন করতেছেন, যেখানে আমাদের দেখে হচ্ছে। তো আমরা আশা করতেছি ইনশাল্লাহ আমাদের আপনাদের সাথে নিয়ে আমরা আমাদের প্রত্যেকটা দাবিগুলো আমরা আদায় করে নিব ইনশাল্লাহ। আর সেন্ট্রাল মসজিদের আগামী সপ্তাহ থেকে সেন্ট্রাল মসজিদের কাজ করা যাচ্ছে। যেহেতু সেন্ট্রাল মসজিদের পুরো সংস্কারের কাজটা একটা সময় নেবে, এর আগে আমরা সেন্ট্রাল মসজিদটা যেন দেখতে একটু সুন্দর লাগে, ভিতরে এসি, তারপর কার্পেটের ব্যবস্থা করা, উজুখানা ভেঙে নতুন ভাবে করা, ওয়াশরুম এবং উপরে টিন গুলো পরিবর্তন করা, যেন মসজিদটা দেখে ভালো লাগে, সেটা আমরা কাজ শুরু করে দিব। এটার মধ্যে বাজেটটা আমরা আমাদের ডোনার তারা এটা স্পন্সর করার ব্যাপারে রাজি হয়েছে এবং কাজটা শুরু হয়ে যাবে। আর প্রত্যেকটা হলে হলে আমরা বলছিলাম রিডিং রুম স্থাপন করা, মধ্যে স্থাপন করা, তো সেগুলো আমরা ইতিমধ্যে ম্যানেজ করছি। কিন্তু ভূমিকম্প ভূমিকম্প পরবর্তী ভবনের যে অবস্থা, সে লোডটা নিতে পারবে না, যে কারণে আমরা আরেকটু সময় নিচ্ছি। আর এখন আমরা প্রায়োরিটি দিচ্ছি ক্যান্টিনে, খাবারের যে অবস্থা, খাবারের দামটা যেন এটা হচ্ছে সুলভ মূল্যে থাকে, একই সাথে খাবারের মানটা যেন ভালো থাকে, এর জন্য এক কমিটি করা হয়েছে এবং আমরা টিসিবির সাথে মিটিং করছি, তারাও আমাদেরকে খাবারের ভর্তুকি দেওয়ার ব্যাপারে আশ্বস্ত করছে। আশা করছি ইনশাল্লাহ খুব দ্রুতই এই মাসের দিকে অথবা আগামী শুরুতেই আমরা এটা বাস্তবায়ন শুরু করতে পারবো। তো সব মিলে আমরা যতগুলো আপনাদেরকে কথা বলেছি প্রত্যেকটা ইনশাল্লাহ বাস্তবায়ন হবে। আপনাদের সহযোগিতা দরকার, পরামর্শ দরকার, এবং আশা করতেছি ইনশাল্লাহ খুব দ্রুত আপনার প্রত্যেকটা জিনিস এক্সিকিউশন দেখতে পাবেন। আর আমরা আপনাদের প্রতিনিয়ত আপনাদের মুখোমুখি হতে চাই, আপনাদের কথাগুলো শুনতে চাই। মানুষ হিসেবে আমাদের ভুল হইতে পারে, সে ভুলগুলো আমরা সংশোধন করতে চাই। আপনারা এবং আমরা, আমাদের মধ্যে কোনো ডিফারেন্স নাই। হ্যাঁ, এখানে আমি ডাকসুর ভিপি অনেক বড় কিছু এরকম না, ডাকসুর ভিপি আপনিও একজন ডাকসুর ভিপি হিসাবে আপনার মাথায় যখন কোনো প্ল্যান আসবে সাথে সাথে আমাকে বলবেন, আমার জায়গা থেকে সবচেয়ে এফোর্ট দিয়ে আমি আপনাদের পাশে থাকবো। আর এর বাইরেও আপনাদের যে কোনো সমস্যা, সেটা ব্যক্তিগত হতে পারে, সেটা পারিবারিক হতে পারে, সেটা আমাদের সাথে শেয়ার করবেন, আমরা কথা দিচ্ছি আপনাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এটা কখনো হয় নাই যে ডাকসুর এবং হল একটা কোলাবোরেশনে কাজ করা। এর আগে যেটা হয়েছে যে চেয়ার নিয়ে টানাটানি, মারামারি, কাদা ছোড়াছুড়ি। তো এই ডাকসু ইনশাল্লাহ আমরা স্মরণীয় ডাকসু হিসাবে করতে চাই। হল সংসদটাকে একদম স্মরণীয়, ইতিহাসের একটা স্মরণীয় হল সংসদ হিসেবে থাকবে। তো আশা করতেছি ইনশাল্লাহ এই যাত্রায় আমরা আপনাদের পাশে পাবো। আপনারা আমাদের সমালোচনা করবেন, প্রশংসা করবেন এবং যে কোনো বিষয়ে আমরা আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। তো আমরা আজকে দীর্ঘায়িত করবো না, আমাদের মহসিন হলে যেতে হবে, এরপর হচ্ছে এথেক্স হলে যেতে হবে। আমরা আজকে এই ইনফরমাল সেশনটা এখানে শেষ করতে চাই।
ধন্যবাদ ভাইকে আর সবাইকে।